আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনারা রতনপুর রোডও আইছি, হাইলাকান্দি রতনপুর রোডও আইছি। আপনারা এই বন্যার যে আবার বন্যা পরিস্থিতি ভয়াবহ দেখা দিচ্ছে সেটা দেখাইবার লাগে আপনারা আইছি। ইনো আমি দেখুন বর্তমানে রাস্তার মধ্যে কতটুক পানি স্পিডে যাচ্ছে। একটু পরে হয়তো এখানে মানুষ চলাচল বন্ধ হয়ে যেতে পারে। দেখুন এক দু ঘন্টা পরে কিন্তু মানুষ চলাচল বন্ধ হয়ে যাবে, এমন গতিতে পানি বাড়ছে। দেখুন কিভাবে কিছু ঘর বাড়িও ডুবে আছে বর্তমানে, অনেক ঘর বাড়ি ডুবে গেছে। দেখুন কিভাবে পানি ঢুকতেছে। আপনারাও তাদের জন্য দোয়া করবা আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। আর এখানে তো বলার এমন কিছু নেই, আপনারা ভিডিও দেখুন, আমি সব দিকে দিকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভিডিও ভালো করে পুরোভাবে দেখবেন। কাম শেষ।
মাছ হয়েছে
কি
মাছ হয়েছে
কি জানো থোড়া থোড়া ভাইতরা তো
দেখেছে আপনার দেখেছেন?
কি
কিতা হয়েছে?
হ্যাঁ
ওইখান না দিলে কিতা হইন গিয়ে বিশ টাকায় দুই লিখিতে হইব।
হ্যাঁ বেটা, বিশ টাকায় ফাইতাম হানো আজ খুব দিন ধরে। ও
কইতান পানি ব্যাপার কোনটা কইতান?
এটা খুঁজেও কিতা করতে খুঁজে তো আপনার এটা তো যার কপালের ওষুধ দেখবি তার এমনিও ভুলে গেছে, একবার দেখে লাভ অল ইন্ডিয়ার ভিতরে তো গুলা এখন তো খালি হাইলাকান্দি মাছ নাই।
ও আচ্ছা কই ও ও
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতরে সরকার তো করবার কিচ্ছু নাই। পানি, আগুন, পানি, কারেন্ট এটা হল জিনিস পুরো কামাই যায় না,
ও
বুঝছেন নি? এটা কামাই যায় না এটা। ও
মাছ বলতে নাই।
এখন লাগে না কামড় ওই লেগিবার লেগিবার টানতে লিয়ে বাড়ি থাকিয়া ফ্রেন্ডলি হয়ে যায়, স্টারে হতে ফ্রেন্ডলি হয়ে যাবে।
ও হ্যাঁ,
হ্যাঁ, লেগি মার ভাই, যা মাথা খারাপ পাইস না, লেগি মার বিপদ থেকে আপনি পারলা।
না না, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
ও মাঝে ডাউন আছে বেদান।
বাড়ি ভালো কি
ওই তো লুঙ্গি আছে শুনতে নাই, বিজেপি শুনতে নাই।
খালি মোবাইলও ঘুরছেন স্যার।
ও মোবাইল বাঁচাই দিব তো, লেগি মারলে মোবাইল বাঁচাই দিব, লেগি মারলে মোবাইল বাঁচাই দিব।
বলো আছে না।
কাম শেষ। আচ্ছা
মাছ হয়েছে
কি
মাছ হয়েছে
কি জানো থোড়া থোড়া ভাইতরা তো
দেখি আপনার দেখি কেমন উঠাইছে, কেমন উঠাইছে
তিন ভিডিও জি পুরো ভিডিও করছি। এখন লাইভ চলেন না, লাইভ আগে করছি, আগে মাতি লাইছি, এখন এতিয়া বাদে মাতিমু।
এখন ভিডিও করছেন। হ্যাঁ,
এখন ভিডিও করে নি আর বাদে পরে মাতিয়া ছাড়িম।
ওরা মাটি আপনি যাব। আপনার
লাইভও মানুহ পাইছি না, মাত কিছু মাতি দুই এখন মাতি।
আপনার ব্যবস্থা কিনা নিতে এখন লাইফ
জি
কিতা হয়েছে?
হ্যাঁ
ওইখান না দিলে কিতা হইন গিয়ে বিশ টাকায় দুই দিলে কিতা হইব?
হ্যাঁ বেটা, বিশ টাকায় ফাইতাম খানো আজকুর দিন
ও
কইতান পানি ব্যাপার কোনটা কইতান?
খানো ফাইতাম মারাতে
এটা কইও কিতা করছে, কইয়া তো আপনার এটা তো
ও আচ্ছা কই।
এটা কিছু কো না।
যার খবর ওষুধ দেখবি তার এমনিও ভুলে গেছে, একবার দেখে লাগে।
ও খানো ওখানে হইব নি, ও ওখানে হইব নি, ওই ও ওখানে হইব নি,
ও
অল ইন্ডিয়ার ভিতরে তো গুলা এখন তো খালি হাইলাকান্দি দিতে মাত নাই।
ও
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতরে সরকার তো করবার কিচ্ছু নাই।
দূর বেটা অত অত পানি
পানি আগুন পানি কারেন্ট এটা হল জিনিস পুরো কামাই যায় না,
ও ওখান দো কাম করিস তো
ও
বুঝছেন নি? এটা কামাই যায় না
এই গগু হইব দে আর কিতা করতে
এটা।
ইসমাইল ভাই, তোমার আমরা আমি কই আমার দাদা।
ও এটা
মাছ বলতে নাই।
এটা এখন লাগে না।
ও হ্যাঁ
কেমন ওই লেগিবার লেগিবার টান্ডি লিয়ে বাড়ি থাকিয়া ঠেন্ডি হয়ে যায় স্টাডি করতে ঠেন্ডি হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ লেগি মার ভাই, যা মাথা বাত খারাপ হয়েছে না, লেগি মার বিপদ থেকে আপনি মারলা।
না না ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
ও মাঝে ডাউন আছে।
বাড়ি মারি ফেলাই দিব,
ওই তো লুঙ্গি আছে চিন্তা নাই, বিজলি চিন্তা নাই।
খালি মোবাইলও করছেন
ও মোবাইল বাঁচাই দিব তো, লুঙ্গি মানে মোবাইল বাঁচাই দিব, লুঙ্গি মানে মোবাইল বাঁচাই দিব।
ভালো আছে।